হ্যালো বন্ধুরা, LEARN Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি Detach to Attract. বইটি ডেভিড ম্যাথিউজের একটি শক্তিশালী আত্মউন্নয়ন এবং সম্পর্কের বই, যা শিখায় কিভাবে জীবনে নিজের আত্মবিশ্বাস এবং সুখ বজায় রেখে একে অপরের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা যায়। বইটির মূল থিম হল, যে কোনো সম্পর্ক বা পরিস্থিতি যদি আমাদের মানসিক শান্তি ও স্বাভাবিকতা ক্ষুণ্ণ করে, তবে আমাদের তা থেকে কিছুটা আলাদা বা বিচ্ছিন্ন, ডিট্যাচ হয়ে যেতে হবে। বইটির বিস্তারিত বিশ্লেষণ। ১. আবেগিক বিচ্ছিন্নতা, ইমোশনাল ডিট্যাচমেন্ট। বইটির সবচেয়ে বড় বার্তা হল আপনার জীবন থেকে অতিরিক্ত আবেগিক চাপ ও নেতিবাচকতা সরানো। যখন আপনি কারু প্রতি অতিরিক্ত আবেগ বা আশা রাখেন, তখন সেটি আপনার মানসিক শান্তি নষ্ট করে। এজন্য বইটি শেখায় সম্পর্কগুলোতে আবেগিকভাবে বিচ্ছিন্ন হয়ে নিজের শান্তি বজায় রাখতে হবে। এর মানে হল, আপনি অন্যদের প্রতি মনোযোগী এবং সহানুভূতিশীল হতে পারেন, কিন্তু নিজেকে তাদের আবেগের চাপে ভেঙে পড়তে দেবেন না। ২. নিজেকে ভালোবাসা, SelfLove. বইটি স্পষ্টভাবে বলে যে আপনি যখন নিজের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা দেখাবেন, তখন অন্যরা আপনাকে আরও সম্মান করবে। নিজের প্রতি ভালোবাসা না থাকলে আপনি অন্যদের কাছে ভালোবাসা আশা করতে পারেন না। আপনি নিজেকে যত বেশি ভালোবাসবেন, ততই আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নিজেকে আরও সুখী অনুভব করবেন। ৩. নেতিবাচক সম্পর্ক থেকে মুক্তি, Letting go of negative relationships. বইটি শেখায় কখনো কখনো আপনাকে নেতিবাচক বা বিষাক্ত সম্পর্ক থেকে মুক্তি পেতে হবে, বিশেষ করে যদি তা আপনার মানসিক শান্তি ও আত্মবিশ্বাসে প্রভাব ফেলে। সম্পর্কের মধ্যে যদি আপনার সাথে কোনো ব্যক্তি অত্যধিক নেতিবাচক বা আবেগিকভাবে নির্ভরশীল হয়ে থাকে, তাহলে আপনাকে নিজেকে সেখান থেকে আলাদা করে নিয়ে যেতে হবে। মুক্তি পাওয়ার জন্য সম্পর্কগুলি চিহ্নিত করতে হবে যা আপনার জন্য ক্ষতিকর। ৪. স্বাধীনতা এবং শক্তি, ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড স্ট্রেংথ। বইটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আত্মবিশ্বাস এবং স্বাধীনতা অর্জন। আপনি যদি অন্যদের ওপর অত্যধিক নির্ভরশীল হয়ে থাকেন, তাহলে কখনোই আপনার প্রকৃত শক্তি অনুভব করতে পারবেন না। নিজেকে স্বাধীন এবং আত্মবিশ্বাসী রাখতে হলে আপনাকে এমন একটি মনোভাব তৈরি করতে হবে যেখানে আপনি নিজের সিদ্ধান্ত এবং অনুভূতিগুলির প্রতি পূর্ণভাবে মনোযোগী। ৫. শক্তিশালী সম্পর্ক গড়ে তোলা, বিল্ডিং স্ট্রঙ্গার রিলেশনশিপস। ডেভিড ম্যাথিউস বইতে উল্লেখ করেছেন যে একে অপরের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হল দয়া এবং বোঝাপড়া। বিচ্ছিন্নতার মানে কখনোই সম্পর্ক ত্যাগ করা নয়, বরং এর মানে হল আপনি নিজের শর্তে এবং আত্মবিশ্বাসের সাথে সম্পর্ক তৈরি করবেন যা উভয় পক্ষকে সম্মান ও শান্তি প্রদান করবে। ৬. মনোযোগী হওয়া, বিইং প্রেজেন্ট। এছাড়াও বইটি শেখায় কিভাবে বর্তমান মুহূর্তে মনোযোগী থাকা এবং অতীত বা ভবিষ্যতের চিন্তা থেকে মুক্ত পাওয়া যায়। এটি আপনার মানসিক চাপ কমাবে এবং সম্পর্কগুলোকে আরও ভালোভাবে পরিচালনা করতে সাহায্য করবে।
বইটির শিক্ষা। Detach to Attract বইটি মানুষের ব্যক্তিগত উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ গাইড। এটি শেখায় কিভাবে নিজের আবেগ ও চিন্তাধারা নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে নেতিবাচক সম্পর্কগুলি ত্যাগ করা যায় এবং কিভাবে আত্মবিশ্বাসী হয়ে সুখী জীবনযাপন করা যায়। বইটি প্রত্যেকের জন্য, বিশেষ করে যারা সম্পর্ক বা নিজের জীবনে চাপ অনুভব করছেন, অত্যন্ত উপকারী হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN Bangla.